হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব ভালো। নবমী পূজার সকালে সেদিন মায়ের হাতের বানানো পোলাও, পাঁচ রকমের ভাজি, পনির আর বাঁধাকপির সবজি খেয়ে সোজা চলে যায় অফিস। অফিসিয়ালি কাজবাজ কমপ্লিট করে চলে যায় আবার বাড়ি। তবে সেদিন অফিসে পরে গিয়েছিলাম ইয়েলো আর ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন শাড়ি। তো সেদিনকে একদম নর্মাল আর সিম্পলের মধ্যেই রেখেছিলাম, যেহেতু প্রথমা থেকে আমার ঘোরা শুরু হয়েছে আর প্রথমা থেকে আমরা কাজবাজে একটু বিজি ছিলাম, তাই সাজগোজ তো হচ্ছিলই, তাই সেদিন সাজতে আর আমার ভালোই লাগছিল না। সন্ধ্যায় বাড়ি এসে আমি আমার দুর্গা মানে আমার মাকে নিয়ে বের হয়ে গেলাম পুজো দেখতে। প্রতি বছর আমি মাকে নিয়ে একদিন বের হই। আমি প্রতিদিন মানে পূজার 7 থেকে 8 দিন এক এক দিন এক একজনের জন্য আমি রাখি। তো নবমী পূজাটা রাখি প্রতি বছর মার জন্য। মা, ভাই আর আমার আরও দুই ভাই বোন রয়েছে, পূজা, প্রিন্স, তাদেরকে নিয়ে বের হই। সেদিন মা পরেছিল গ্রিন কালারের শাড়ি আর আমি হোয়াইট। তো আমরা একটা বিষয় নিয়ে হাসাহাসি করছিলাম, কি বিষয় সেটা পরে দেখাচ্ছি। আগে বলো আমাদের এই দুর্গা মাকে কেমন লাগছে, আর তোমরা কারা কারা গো দেখেছো দুর্গা মাকে, তোমরা কিন্তু জানিও। আমার না এই বছর দেখেছি বড় বড় ক্লাব থেকে ছোট ছোট ক্লাবগুলিতে মায়ের মুখখানি যে কি সুন্দর হয়েছে। আমি মনে হয় গত কয়েক বছরের মধ্যে বছর প্রথম এত সুন্দর মুখখানি মায়ের দেখলাম। বিভিন্ন ক্লাবে ঘুরেছি আর বিভিন্ন ক্লাবই মায়ের মুখখানি ছিল বেশ দুর্দান্ত। বিশেষ করে এই ক্লাবের যে মাকে দেখলাম তা তো আমি সত্যি অবাক হয়ে গিয়েছিলাম। কিছুক্ষণ আগে হাসছিলাম না আমরা এই যে ব্যাপারটা নিয়ে, জানি সেটা হাসার ব্যাপার নয়, তবে কেন হেসেছিলাম, আমরা অনেকেই ওনাকে বলেছিলাম যে এটা মাটিতে গড়াগড়ি খাচ্ছে, কিন্তু উনি বলছে থাক খাক, এরকম ব্যাপার। তাই সেটা নিয়ে একদম প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকে যে দেখছিল তিনিই হাসছিলেন। যাই হোক, ব্যাপারটাকে আমি অ্যাভয়েড করলাম। তারপর চলে গেলাম আমরা আবার পুজো দেখতে। তবে বলে রাখি, আমরা কিন্তু নবমী পূজার দিন হেঁটে পুজো দেখি, যতটুকু সম্ভব আমরা হেঁটেই পুজো দেখার চেষ্টা করি। আবার হাঁটতে না পারলে কিছুক্ষণ গিয়ে আবার গাড়িও নেই। তো সব কিছু মিলে নবমী পূজাটা আমাদের দুর্দান্ত কাটে গত কয়েক বছর ধরে। এবছরও তার অন্যথা হয়নি। এবছর আমরা বেশ মজা করে খাওয়া দাওয়া করে ফুর্তি করে আমরা পূজাটা কাটিয়েছি। মা, ভাই, আমার প্রিন্স, পূজা মানে তারও আমার ভাই বোন, আমরাই বের হয়েছিলাম। তারপর জেপিসি ক্লাব, এই ক্লাবের তো অনেক প্রশংসা শুনেছি, তাই ভাবলাম আমিও একটু যাই আর সঙ্গে মাকেও দেখিয়ে আনবো। এই ক্লাবের মূর্তিও ছিল বেশ দারুণ, প্যান্ডেলও দারুণ হয়েছিল। মানে আমাকে যদি কেউ বলতো যে নাম্বারিং করতে, আমি তো মনে করলাম যে বছর বড় বড় প্যান্ডেল থেকে ছোট ছোট প্যান্ডেল করে বেশ দুর্দান্ত করেছে। আচ্ছা, আমার মতো কারা কারা একমত সহমত জানিও তো।
আবার বড় বড় প্যান্ডেলগুলো যে খারাপ করেছে তাও নয়, তাদের লাইটিং, তাদের প্যান্ডেল ছিল দুর্দান্ত। আর ছোট ছোট ক্লাবগুলিতে প্রতিমা ছিল দুর্দান্ত। সব কিছু মিলিয়ে আমাদের রাজ্যের পুজো এখন 100 নয়, 1000-এ গিয়ে পৌঁছেছে। যাই হোক, এক এক করে কিন্তু অনেক অনেক প্যান্ডেল দেখেছি। মানে আমি প্রথমা থেকে পুজো দেখা শুরু করেছি একদমই দ্বাদশী পর্যন্ত, মানে একাদশী পর্যন্ত পুজো দেখেছি এবং কার্নিভালও আমি অ্যাটেন্ড করেছি। কিন্তু আমি এত পুজো দেখার মধ্যে নবমী পূজার দিন সব থেকে বেশি আমি পুজো দেখেছি সেদিনই। তো সেদিন মাও ছিল, ভাইও ছিল, তাই ভাবলাম বেশি পুজো দেখি। তারপর পুজো দেখতে দেখতেই কিছু ছবি ভিডিও নেওয়া তো ম্যান্ডেটরি, সেগুলো নিচ্ছিলাম। তবে সেদিন কিন্তু আমার মাকে একদম দুর্গা ঠাকুরের মতোই লাগছিল। তোমরাও কিন্তু জানিও কেমন লেগেছে। আচ্ছা, মায়ের সাথে ঘোরার মজা কোথায় জানো তো? তুমি যা চাইবে তাই খেতে পারবে। নিজের হাতে খরচ করে খাওয়া তো যায়, বন্ধুদের সাথে ঘুরতে গেলেও আমরা প্রচুর খাই। তবে মাকে যদি বলি মা ফুচকা তো ফুচকা, যদি বলি আইসক্রিম খাবো তো আইসক্রিম, যদি বলি চানাচুর মাখা খাবো তো চানাচুর মাখা, আর যদি বলি বিরিয়ানি তাহলে বিরিয়ানি, যা চাইবো তাই পাই। তাই মাকে নিয়ে ঘোরার মজাই আলাদা। যাই হোক, এক এক করতে করতে কিন্তু আমরা অনেক অনেক ঠাকুর দেখেছি। তোমরা আমার ভ্লগেই দেখতে পারবে কতগুলো ঠাকুর দেখেছিলাম। আমরা যে অল্প সময়ে এত ঠাকুর দেখতে পারবো আমরা ভাবতেই পারিনি। তবে সেদিন আমরা কিন্তু রাত ধরে পূজা দেখেছি, একদম ভোরে বাড়ি এসেছিলাম। এই দেখো কয়েকটা পূজা দেখেই পূজা বলছে আমি আর পারছি না, এবার খাবো। মানে খাবো বলিনি, বলছে পাটা ব্যথা করছে। তাই সবাই মিলে দাঁড়ালাম, আবার কিছু খাওয়া দাওয়া করলাম সেখানে। করার পর সেখান থেকে আবার হাঁটিয়ে হেঁটে শুরু করে দিলাম, একটু মেলার মাঠের দিকে যাব, কারণ সেখানে এগিয়ে চলো রয়েছে, সেখানের পূজাটা দেখতে হবে। এই যে আজকের আমার আউটফিট, আমারও পাটা আর চলছে না। চলো এবার যা এগিয়ে চলো মাঠে, সেখানকার প্যান্ডেল দুর্দান্ত ছিল, আর মূর্তি মায়ের যে মুখখানি ছিল ওয়াও ছিল। তো সবকিছু মিলিয়ে এই প্যান্ডেলটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। আর আমি তো যে প্যান্ডেলেই যাচ্ছিলাম সেখানে ভিডিও, আর এখানে ভিডিওগুলো আরেকটা থিম হচ্ছে বিভিন্ন প্যান্ডেলে কিন্তু পাখা দেওয়া থাকে। তো পাখার সামনে গিয়ে বলছে দাঁড়াও মাকে কয়েকটা ছবি ভিডিও নিয়ে। আসল কথা পাখার যে হাওয়া নেওয়ার জন্য এই কথাগুলো, যেন বাসি ফু দিয়ে আমাদেরকে না সরাতে পারে। তোমরা কারা কারা প্যান্ডেলে ঢুকে পাখার বাতাস খেয়েছো জানিও তো। তারপর আবার বললাম মা একটু চানাচুর মাখা খাবো, যে নে খা। খেলাম চানাচুর মাখা। চানাচুর মাখা খেয়ে জলটা খেয়ে এক কদম এগোতেই আবার সাহেব বলছে চানাচুর মাখাটা খেলাম যে ঠিকঠাক হলো না, আবার খাই। আবার নিলাম চানাচুর মাখা। এবার চানাচুর মাখা খেয়ে লঙ্কায় কামড় দিল পূজা, তাই এবার খেতে হবে আইসক্রিম। তাহলে আবার নিয়ে নিলাম আইসক্রিম, আমরা চকলেট আর ও নিয়েছিল বরফ টাইপের আইসক্রিম একটা ম্যাঙ্গো শেকের। তারপর সেটা খেয়ে আমরা খেতে খেতে আবার হাঁটতে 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 এগোচ্ছিলাম, কিন্তু তার মাঝখানে আমরা একটু আবার রেস্টও করছিলাম। মানে সব কিছু মিলিয়ে যদি তুমি হেঁটে পূজা দেখো না, তার মজা অন্যরকম হয়। আমি ছোটবেলা থেকে কখনোই হেঁটে পুজো দেখিনি, তবে এখন যখন বড় হয়েছি, বড় বলছি কি মানে এখন যখন একটু নিজে নিজে ঘুরতে পারি, তখন বন্ধুদের সাথে একটু হেঁটে হেঁটে পুজো দেখি। এখন তো গত কয়েক বছর ধরে, 4-5 বছর ধরে মার সাথেও আমরা হেঁটে পুজো দেখি, বেশ ভালোই লাগে।
তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম গেন্ডলুইস যে গোলবাজার রয়েছে সেখানে। সেখানে ভিতরে প্রতিমাও সুন্দর হয়েছিল, প্যান্ডেলের কারুকার্য ছিল দুর্দান্ত, যেগুলো সচরাচর আমাদের চোখে খুব কম পড়ে। শিল্পীরা যারা এই কারুকার্যগুলো করে তাদের যে কি দক্ষতা থাকে তা আমরা সত্যিই খুঁটিয়ে দেখি না। তারপর সেগুলো দেখার পর সেখান থেকেও আমরা বের হয়ে পড়ি। তারপর সেখান থেকে চলে যাব রাম ঠাকুরে। তো আমি কিন্তু এই বছর অনেকগুলো প্যান্ডেল, যেগুলো প্রতি বছরে আমার সঙ্গে হতে থাকে, যে একবার বন্ধুদের সাথে, একবার মায়ের সাথে, একবার কাজের সূত্রে, যেহেতু আমরা কাজের সূত্রে প্যান্ডেল হপিং করি, তো সমস্ত কিছু মিলে এক একটা প্যান্ডেল আমার 3 থেকে 4 বারও দেখা হয়ে যায়। কিন্তু কি আর করব, বন্ধুদের সাথে গেলেও যেতে হয়, ফ্রেন্ডসদের মানে আমার মার সাথে গেলেও যেতে হয়, বাবাকে নিয়ে গেলেও যেতে হয়, ভাইকে নিয়ে গেলেও যেতে হয়, তা মিলে তো যেতেই হয়। তাই রাম ঠাকুর সঙ্গে বছর মনে আমি 5 বার গিয়েছিলাম। তারপর এখানকার ঠাকুর বা প্রতিমা যাই বলো, আমার বেশ ভালো লেগেছিল। তারপর সোজা চিত্তরঞ্জন। তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে বড় বড় পূজা প্যান্ডেলগুলো কিন্তু তাদের লাইটিং আর প্যান্ডেলের কারুকার্য দুর্দান্ত থাকে। তো চিত্তরঞ্জন বললেই যা আমাদের মাথায় আসে যে তাদের লাইট আর সাউন্ড বিষয়টা একটু তারা নজর রাখে। একইভাবে এবছরও লালকেল্লা করেছিল, সেটাও আমি চিত্তরঞ্জনে এবছর আমি কমে 3 বার না 4 বার জানি গেছি। যাই হোক, আমার যেহেতু যেতে হয়, যাই দেখি ভালোই লাগে। তাদের লাইট সাউন্ডের ব্যাপারটা বেশ ভালো লেগেছে, প্রতিমাও ভালো হয়েছিল। অনেক তো ঘোরাঘুরি করেছি। মা চলো এবার বিরিয়ানি খাই, মা বললো চল, তো চলে গেলাম খাবার খেতে। সেদিনকে আমরা নিয়েছিলাম mixed fried rice একটা, আর chicken fried rice নিয়েছিলাম, চিকেন কষা নিয়েছিলাম। আমরা সেগুলো দিয়ে নর্মাল ডিশ নিয়ে খেয়েছিলাম। আর আমাদের পছন্দের one and only, মানে one and only বলবো না, তবে ফ্যামিলির জন্য এটা একদম পারফেক্ট, তাই এই রেস্টুরেন্টে গিয়েছিলাম। তোমরা অনেকেই চিনে ফেলবে, যদি চিনে থাকো জানিও। বিশেষ করে পুজো দেখার পর শহরের উপর থাকা ফ্যামিলি রেস্টুরেন্ট বলতে গেলে এটা আমার কাছে ভালো লাগে। তাছাড়া আরও এক দুইটা ছিল যেগুলো বন্ধ হয়ে গিয়েছিল, তখন রাত আনুমানিক 3টে। তো তখন তো অনেক রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়, যেগুলো খোলা থাকে আমরা এগুলোতেই প্রতি বছরই দেখবে যাওয়া হয়। আর আমি সিঙ্গেল গেলে বিভিন্ন রেস্টুরেন্ট আমরা ঘুরতে পছন্দ করি। এবার দেখলাম চিংড়িটা মুখে নিতে গিয়ে ঠাস করে পড়ে গেল। যাই হোক, বেশি নাটক ভালো না, কথাটা তো জানোই তোমরা। তারপর বের হয়ে কাজলি মাসির মতো চুল টুল বেঁধে এইবার বাড়ির উদ্দেশ্যে রওনা। বাড়ি গিয়ে সকাল 5টা নাগাদ চা লুচি বানিয়েছিল মা, সেগুলো খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজকের মতো এটুকুই। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে like comment share করে দেবে। টাটা।